Good afternoon. আমি অনেক দিন ধরেই, প্রায় 10-12 বছরের বেশি হবে, আমি এই solar প্যানেল নিয়ে অনেক কিছু খেলা করি, অর্থাৎ রিসার্চ ডেভেলপমেন্ট যাই হোক, এটা নিয়ে একটা খেলা করি। বাড়িতে solar প্যানেল লাগিয়ে লাইট জ্বালানো অনেক কিছু করেছি। প্রায় 12-13 বছর কেটে গেল এটা নিয়ে। অ্যাকচুয়াল আমি চিন্তা করে দেখেছি সোলার প্যানেলটা আমাদের এই কলকাতা শহর বা এই পশ্চিমবঙ্গে, আমাদের যেখানে বিদ্যুতের ব্যবস্থা ভালো আছে মোটামুটি, কলকাতাতে তো অবশ্যই লোডশেডিং বলে কিছুই হয় না, এই ধরনের জায়গাতে এই সোলার প্যানেল সিস্টেমটা ব্যয় সাপেক্ষ এবং এতে খুব একটা লাভজনক কিছু হয় না। সেটাই আপনাদেরকে আমি বলছি যে এর পেছনে যা ব্যয় করতে হয়, তাতে তার যে আউটপুট, মানে যা ইনপুট দিলাম তার যে আউটপুট কিছু পাওয়া যায় বিরাট কিছু, তা কখনোই পাওয়া যায় না। আলটিমেটলি লোকসান, এটাই হচ্ছে পরিষ্কার কথা আমি বলছি আপনাকে। কারণ আমি যা খরচা করেছি এই বিদ্যুৎ সাশ্রয় করার জন্যে, তার থেকে বেশি লোকসানই হয়েছে আমার। কিন্তু গুজরাট, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এসব জায়গাতে রিমোট এরিয়া যেসব ভিলেজগুলি আছে, সেখানে কিন্তু সোলার প্যানেলটা অনেকটা কাজে। আর ওদের রাজ্যগুলিতে একটা বড় সুবিধা হচ্ছে যে ওখানে গ্রিড টেকনোলজি চালু হয়ে গেছে, মানে গ্রিড টেকনোলজিটা ওখানে চালু হয়ে গেছে। অর্থাৎ আপনি আপনার 2 বিঘে জমি আছে, চাষবাস হয় না, সেই 2 বিঘে জমির ওপর সোলার প্যানেল, আপনাকে সোলার প্যানেল বসিয়ে দিল, দিয়ে এবার ওর থেকে যা কারেন্ট তৈরি হলো, বিদ্যুৎ তৈরি হলো, সেই বিদ্যুৎটা আপনার ঘরে যতটা লাগলো লাগলো, বাদ বাকি বিদ্যুৎ যা উৎপাদন হলো সেটা ওদের ওখানকার ইলেকট্রিক সাপ্লাইকে সাপ্লাই ওরা ওটা রিজার্ভ করে নিচ্ছে। তো এই ব্যবস্থাটা ওখানে চালু হয়েছে, আমাদের কলকাতায় এই ধরনের কোনো ব্যবস্থা চালু হয়নি, গ্রিড টেকনোলজি এটাকে বলে। তো সো আমি দেখেছি যে আমাদের এখানে সোলারের পেছনে খরচা করে, যেমন এই মুহূর্তে আমার ঘরের লাইটটা যে জ্বলছে, পাখাটা যে চলছে, আরও যেগুলো বেডরুম, ডাইনিং স্পেস, কিচেন, এখানে যে লাইটগুলি, টিউবলাইটগুলি জ্বলছে, এগুলো সব সোলারের সাহায্যেই চলছে। তো সোলারের যে সিস্টেমটা, সেই সিস্টেমটায় আমি যেটা দেখেছি যে একটা ব্যাটারি সোলার সিস্টেম দিয়ে আমার সারাদিন যদি আমাকে কন্ট্রোল করতে হয়, তাহলে আমাকে অ্যাপ্রক্সিমেট ইনভেস্টমেন্ট আমি দেখেছি যে একটা 250 ওয়াটের প্যানেল, একটা 100 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি, আর তারপরে কন্ট্রোলার সিস্টেম এবং তার সাথে টিউবলাইট, পাখা টাখা, এগুলো সব কিছু মিলিয়ে টিলিয়ে, আর টিউবলাইট ধরলাম বাড়িতেই আছে, পাখাটাও বাড়িতে আছে, এই সব সিস্টেম টিস্টেম ধরে প্রায় 30,000 টাকা খরচা হয়। স্ট্যান্ড ট্যান্ড, ছাদে জায়গা থাকতে হবে, নিজের বাড়ি হতে হবে, ফ্ল্যাট বাড়ি হলে হবে না, সেখানে কেউ লাগাতে দেবে না। নিজের যদি বাড়ি হয় তাহলে 30,000 35,000 টাকা খরচা করলে মোটামুটি দিনের বেলাটা আপনি অন্তত 3-4টে টিউবলাইট, একটা পাখা আপনি চালাতে পারবেন, একটা টিভিও চালাতে পারবেন। আর বিকেল বেলাটা ধরুন বিকেল 4টে 4:30 পরেই রোদ কমে যায় কলকাতা শহরে, তারপরে আপনাকে ওটা অটোমেটিক্যালি ব্যাটারিতে চলে যাবে। এই ব্যাটারিতে চলে যাওয়ার পরে আপনার মোটামুটি ধরে নিন ঘন্টা আরও 4 থেকে 4.5 ঘন্টা আপনি ম্যাক্সিমাম রিটার্ন পাবেন। অর্থাৎ তাহলে কি হলো, বিকেলে ওই 3টে 4টে অবধি, 4টে অবধি ধরে রাখুন, 4টে থেকে 4:30 অবধি সরাসরি সূর্যের আলো থেকে আপনি আপনার এই 4টে টিউবলাইট, একটা পাখা আপনি চালাতে পারবেন। আর সূর্য ডুবে যাওয়ার পরে মানে বিকেল 4টের পর থেকে তারপরে ব্যাটারিতে অটোমেটিক চলে যাবে। ব্যাটারিতে ধরুন আরও আপনি 4-4.5 ঘন্টা আপনি আউটপুট পাবেন, 3টে লাইট ধরে নিন তাহলে 5টা 6টা 7টা 8টা 8:30 9টা অবধি, রাত্রি 8টা 9টা অবধি আপনি পাচ্ছেন, ব্যাটারিতেই চলবে। তারপর কিন্তু ব্যাটারি ফুললি ডিসচার্জ হয়ে যাবে, তখন অটোমেটিক্যালি এসিতে চলে যাবে। মানে কন্ট্রোলার সিস্টেমটা এভাবেই তৈরি করা হয় যে সেটা এসিতে চলে যাবে। আমি যেভাবে অ্যারেঞ্জ করেছি সেটা আমি আপনাদের দেখাবো। তারপরে ওটা এসিতে চলে যাবে। তাহলে ব্যাপার হলো দিনের বেলায় আপনি যা সাশ্রয় করলেন, মোটামুটি আপনি ধরে রাখুন দিনের বেলায় আপনি 200 থেকে 250 ওয়াট আপনি সাশ্রয় করলেন কারেন্ট, তাতে আপনার যা ইউনিট পুড়ছে এবং তাতে যা ইউনিট ধরুন আপনি পার ডে ধরুন আপনি 2 থেকে 3 ইউনিট, 2 থেকে 3 ইউনিট আপনি সেভ করছেন। 3 ইউনিট এখন কলকাতা শহরে 3 বারং 36 টাকা পার ডে সেভ করছেন। তাহলে আপনি মাসে হিসাব করে দেখুন, 36 টাকা যদি পার ডে হয় তাহলে মাসে 3 30 90, ওই ধরুন 30 টাকা করেও যদি আমি ধরি তাহলে 3 30 90, 900, 800-900 টাকা আপনি সেভ করছেন দিনের বেলাতে। এবারে ফ্রিজ কিন্তু এতে চলবে না, আপনি খাবার গরম করার ওভেনেও চলবে না, এসি টেসি এগুলোতে চলবে না। আপনি মোটামুটি লোডশেডিং যদি হয় তাহলে কিন্তু খুবই উপকারের কাজই, কিন্তু কলকাতার লোডশেডিং হয় না। তো এই যে 30,000 টাকা আমি ইনভেস্ট করলাম, এই 30,000 টাকা আমার যদি এরকমভাবে কারেন্ট পড়ে, ধরুন মাসে আপনি 800-900 টাকা করে সেভ করছেন ধরে নিলাম, তাহলে ধরুন বছরে গিয়ে আপনার কত হচ্ছে, 7-8 হাজার টাকা তৈরি হয়, সেভ হচ্ছে। এই 7-8 হাজার টাকা যদি সেভ হয় তাহলে 5 বছরে হলো 5 7 35, 5, ধরুন 4 বছর মাথায়, 4-5 বছরের মাথায় গিয়ে আপনার এই 30-35 হাজার টাকাটা আপনার সুদে আসলে উঠবে আর কি, এই 30,000 টাকা যে ইনভেস্ট করবেন। কিন্তু এই 30,000 টাকার আবার ইন্টারেস্টও আছে ব্যাংকে রাখলে, তো বাদ দিলাম আমি 30,000 টাকা। 4 থেকে 5 বছর এই সিস্টেমটা যদি ঠিকঠাক চলে তাহলে আপনার পয়সাটা উঠে আসবে। কিন্তু কথা হচ্ছে 4-5 বছর পরে ব্যাটারিটা আবার নষ্ট হয়ে যাবে। এবার এই ব্যাটারিটা নষ্ট করলে আপনাকে একটা ব্যাটারি কিনতে গেলে আবার 15-16 হাজার, 100 অ্যাম্পের একটা ব্যাটারির দাম, ভালো একটা ব্যাটারির দাম 15-16 হাজার টাকা, 15-16 হাজার টাকা দিয়ে আবার ব্যাটারি কিনতে হবে। তাহলে আপনার লাভটা কোথায় হলো? সেই জন্যই আপনাকে বললাম, আমি যে আজকে সিস্টেমটা তৈরি করেছি, এই ব্যাটারি কেনাটা আমার পক্ষে সম্ভব না, টু মাচ। একবারই জীবনে ব্যাটারি কিনেছিলাম যখন প্রথম যখন ইনভার্টার সিস্টেমটা বাড়িতে লাগিয়েছিলাম, তারপর চিন্তা করে দেখলাম ব্যাটারি কেনা আমার 5 বছর যখন হবে ব্যাটারি তো কেনা আমার পক্ষে সম্ভব নয়, 16-17 হাজার টাকা, আর লোডশেডিংও হয় না। তখন আমি এই সোলার থেকে দিনের বেলাটা, অর্থাৎ সকাল 9টা, 8টা 9টা থেকে বিকেল 4টে 5টা অবধি আমি টোটালি সোলারে 3টে 4টে টিউবলাইট, মানে দিনের বেলায় লাইট পাখাটা আমি এটা জ্বালিয়ে সেভ করি। সেভিং সোলার প্যানেলটা কলকাতা শহরে বিশেষ করে একেবারেই না। সেই জন্যে এই নিয়ে আমি 10-12 বছর ধরে খেলা করে যাচ্ছি, অনেক কিছু করেছি, অনেক রকমভাবে নিজে হাতে জিনিসপত্র তৈরি করেছি, করে দেখেছি যে খুব একটা কিছু লাভজনক জিনিস না। তবে হ্যাঁ, এইসব করে আমার অনেক সময় কেটেছে, সেটা আপনাদেরকে আমি দেখাই। এবং এবার চলুন আপনাদেরকে আমি সেই জিনিসগুলি দেখাই, কি কি করেছি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি আমার সোলার সিস্টেমটা প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। আমি এখানে দেখাতে পাচ্ছি আপনাকে, এখানে একটা 100 ওয়াটের প্যানেল আমি সেট করেছি, আর এই একটা 100 ওয়াটের প্যানেল, এটা একটু পশ্চিম হেলে আমি এটাকে রেখেছি, আর এটাকে একদম দক্ষিণে 45 ডিগ্রি, দক্ষিণ মুখ করে রেখেছি 45 ডিগ্রি। তা 100 আর 100, 200 ওয়াট, আর তার সাথে একটা আমি 50 ওয়াটের প্যানেল সেট আপ রেখেছি, অর্থাৎ টোটাল আমার 250 ওয়াটের সোলার প্যানেল। এই 250 ওয়াট সোলার প্যানেলের সাথে আমি কি কি কাজ কিভাবে করছি এবার আমি আপনাকে দেখাই। এই 250 ওয়াট সোলার প্যানেলের থেকে আমি এখানে একটা 10 অ্যাম্পিয়ারের কন্ট্রোলার লাগিয়েছি, লাগানো আছে। এই 10 অ্যাম্পিয়ার কন্ট্রোলার দিয়ে এখানে একটা আমি খুলে দেখাচ্ছি, একটা পুরনো গাড়ির ব্যাটারি, এটা হচ্ছে ওই 32 অ্যাম্পিয়ারের, 32 অ্যাম্পিয়ার একটা গাড়ির ব্যাটারি রয়েছে, 32 অ্যাম্পিয়ারের গাড়ির ব্যাটারি এটার সাথে লাগিয়ে রেখেছি। এইটা কি করে, এটার সাথে এই কন্ট্রোলার 10 অ্যাম্পিয়ার দিয়ে শুধু 12 ভোল্ট সন্ধ্যাবেলায়, এই দেখুন এখানে একটা টাইমার সিস্টেম আমি বসিয়ে রেখেছি, আপনি আলোতে আমি দেখাতে পারব, মানে এগেনস্ট লাইটে, এই যে টাইমারটা, এই টাইমারটা লাগিয়ে রেখেছি সুইচের সাথে। এই ছাদে এবং আমার নিচে 12 ভোল্টের স্ট্রিট লাইট আর কি, ঠিক সন্ধ্যা এখানে টাইম সেট করে দিয়েছি, সন্ধ্যা 6টা বাজলে লাইটগুলি জ্বলে যায়, আবার ঠিক রাত্রি 12টাতে আমার এই ছাদের লাইট এবং এইগুলো সব নিভে যায়। তাছাড়া ছাদে যদি পাখা ঘোরানোর প্রয়োজন পড়ে তাহলে দেখুন এই যে পাখাটা চলছে, এটা 12 ভোল্টের বিএলডিসি পাখা, আমি দেখাতে পাচ্ছি 12 ভোল্টের বিএলডিসি পাখাটা চলছে আমার। আমি পাখার সুইচটা বন্ধ করি এবং এখানে একটা লাইটও ঝুলছে, এটা সন্ধ্যা 6টা হলেই চলবে। আর এছাড়াও আরও লাইট রয়েছে ছাদে। তাছাড়া ওই 12 ভোল্ট দিয়ে এর সাথে আমার এই ঠাকুর ঘরের লাইটটা জ্বলছে। আমার ছাদের সিঁড়ির ঘরে দেখুন ঠাকুর ঘর, এই ঠাকুর ঘরের লাইটটা হোল নাইট এই লাইটটা জ্বলে মোটামুটি। এই 12 ভোল্টের যে ব্যাটারিটা চার্জ হয় তার থেকে এটা জ্বলে। আর পুজো করার সময় একটা 12 ভোল্টের ছোট পাখা আমি চালিয়ে দেখাই পাখাটাকে।
আপনি দেখতে পাচ্ছেন পাখাটা চলছে, আওয়াজও হচ্ছে। তা যখন পুজো টুজো করলে এই পাখাটা চলে, আর তার সাথে এই লাইটগুলি ঠাকুর ঘরে জ্বলে। এটা কিন্তু 12 ভোল্টে চলে। আর এইখানে কিছু ওই 12 ভোল্টের সাহায্যে সেন্সার লাইট আমার এই প্যাসেজে সেন্টার লাইট দেওয়া আছে। এগুলোতে মোশন সেন্সার লাগানো আছে, কারণ কেউ যদি বাড়িতে না থাকা অবস্থায় ঢোকে তাহলে মোশন সেন্সারগুলি কাজ করে। আরও মোশন সেন্সার লাগানো আছে, আমি দেখাচ্ছি। এই দেখুন জ্বলে গেল। এগুলো কিন্তু সব 12 ভোল্টেই চলে। আর এইখানে দেখুন একটা 12 ভোল্ট উপর থেকে আমি আলাদা করে ওই 250 ওয়াট প্যানেল থেকে সেপারেটলি একটা এখানে একটা কন্ট্রোলার লাগিয়েছি, 12.8 ভোল্ট শো করছে, আমার সোলার থেকে আউটপুট দিচ্ছে। এটা খালি মনিটর করছে, এটা কোনো কাজ করছে না। আর এইটার সাহায্যে আমি দেখুন এখানে একটা নিজে হাতে 200 V এর একটা ইনভার্টার বানিয়ে নিয়েছি। এই গ্রিন লাইটটা জ্বলছে মানে হচ্ছে এখন সোলার পাওয়ারে জ্বলছে, এবং তার সাথে একটা মাইক্রোটেকের কন্ট্রোলার কিনে নিয়েছি, যে কন্ট্রোলারটা অটোমেটিক্যালি আপনাদের বোঝায় এই যেই মাত্র সূর্যের আলোটা কমে যাবে, অর্থাৎ 10.5 ভোল্টে যখন নেমে আসবে আমার ব্যাটারিটা, তখনই সঙ্গে সঙ্গে এই মাইক্রো কন্ট্রোলারটা যতটা চার্জ নেওয়ার ব্যাটারিটাকে চার্জ স্টেবল রেখে এই মাইক্রো কন্ট্রোলারটা চালু হয়ে যাবে এবং এটা এসিতে চলে যাবে। এবং এই এসিতে চলে গেলে মোটামুটি আমার এসিতে সব কিছু চলতে থাকবে তখন, অর্থাৎ বিকেল 4টে কি 5টার পরে টোটাল সিস্টেমটাই আমার এসিতে চলে যায়। আমি যার জন্যে এতগুলি কথা বলছি, এইটা দেখাচ্ছি সিস্টেমটা আপনাকে। আর এই নিচে একখানা গাড়ির একটা ব্যাটারি আছে, মারুতি গাড়ির ব্যাটারি। এই ব্যাটারিটার কন্ডিশন কিন্তু মোটেই ভালো না, মানে ওই ধরুন 10% ভালো আছে আর কি, 20% নষ্ট হয়ে গেছে। এই ব্যাটারির সাহায্যে দেখুন এখন এই সোলারের সাহায্যে আমার একটা টিউবলাইট জ্বলছে। আমার এই মানে ওয়ার্কিং রুম যেটা, এটা আমার এটা ওয়ার্কিং রুম, এই ওয়ার্কিং রুমে এই টিউবলাইটটা জ্বলছে। এছাড়া আপনাদের আমি দেখাই এই পাখাটা, এটা বিএলডিসি পাখা, এই পাখাটাও চলে। আমি আপনাদের পাখাটাকেও চালিয়ে দেখাচ্ছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পাখাটাও চলছে। এটা বিএলডিসি পাখা। এই পাখাটা 3 থেকে 3.5 অ্যাম্পিয়ার লোড নেয়। এই পাখাটা চলছে এবং এই টিউবলাইটটা জ্বলছে। এবং আপনাকে আমি আলাদা করেও দেখিয়েছি যে স্ট্রিট লাইট কি কি জ্বলছে, আমি সেগুলো আপনাদের দেখাচ্ছি। আমি পাখাটা বন্ধ করে নিই, পাখাটা বন্ধ করে নিলাম। এবার আমি দেখাচ্ছি আরও দেখুন, এই একটা আমার ডাইনিং স্পেসে টিউবলাইট জ্বলছে, আমার কিচেনের ভেতরেও একটা টিউবলাইট জ্বলছে, এটা আমি দেখালাম। আর আমার একটা বেডরুমে এই সোলারের সাহায্যে এই বেডরুমে একটা টিউবলাইট জ্বলছে। এই টোটাল সিস্টেমটা চললে দেখা যাচ্ছে প্রায় আমার প্রায় 9 অ্যাম্পিয়ার থেকে 10 অ্যাম্পিয়ার মতো, মানে পাখা প্লাস তিনটে টিউবলাইট, তিনখানা টিউবলাইট, পাখা, তিনটে বলবো না, চারটে। আমার একটা ওয়ার্কিং রুমে চলছে, একটা চলছে কিচেনে, একটা চলছে ড্রয়িংয়ে, একটা চলছে বেডে, অর্থাৎ চারটে টিউবলাইট জ্বলছে। অর্থাৎ 4 কুড়ি 80 ওয়াট প্লাস পাখাটা ধরে নিন আপনি আরও অন্তত 35 ওয়াট, 30 80 প্রায় 120-30 ওয়াট এই 250 ওয়াটের প্যানেল থেকে আমি চালাতে পারছি। এবং এটা কিন্তু বিকেল 5টা অবধি চলবে ম্যাক্সিমাম, যদি রোদ ভালো থাকে। তা এই হলো টোটাল সিস্টেমটা আমার অপারেটিং করছে। আর আগেও ডিরেক্ট ওই সোলার প্যানেল থেকে 12 ভোল্ট থেকে ঠাকুরঘরের লাইট বা এগুলো যা যা চলছে সেটা আমি আপনাদের দেখালাম। তো এই মাইক্রোটেক কন্ট্রোলার সিস্টেমটি খুবই ভালো, এটা আপনারা ব্যবহার করতে পারেন এই সোলার সিস্টেমের সাথে বাড়িতে। এটা টোটালি অটোমেটিক আপনাকে সিস্টেমটা করে দেবে এবং অটোমেটিক কাজ করবে। আমি আপনাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি, যে আমি এই ড্রয়িংটা করে দেখাচ্ছি আমার সিস্টেমটা কিভাবে চলছে। আমি প্রথমেই দেখাচ্ছি, দেখুন 100 ওয়াট, 100 ওয়াট আর একটা 50 ওয়াট আমার ছাদে লাগানো আছে। টোটাল 250 ওয়াটের প্যানেল লাগানো আছে। এবার 250 ওয়াট প্যানেলে আমি দেখাতে পাচ্ছি এক একটি প্যানেল থেকে 20 ভোল্ট অ্যাভারেজলি, 20 ভোল্ট, যদি খুব ভালো রোদ্রু থাকে 20 ভোল্ট আসে, 20 ভোল্ট আসে, এটাতেও 20 ভোল্ট, 50 ওয়াটের প্যানেলেও 20 ভোল্ট আসে। তাহলে 3 20 60 ভোল্ট আমার আসছে। আমার তিনটে প্যানেলে ওয়াট কত হয়েছে? 250 ওয়াট। আর অ্যাভারেজলি আউটপুট প্রত্যেকটি প্যানেল থেকে ভোল্ট ঠিকঠাক রোদ দিলে 16 থেকে 20 ভোল্ট আসে। আমি ধরেই নিলাম 16 ভোল্ট করে আসছে, 20 ভোল্ট 21 ভোল্ট করে এক একটা প্যানেল থেকে সব সময় বেরোয়, সে 50 ওয়াটের প্যানেল হবে 100 ওয়াটে। তো আমি ধরেই নিলাম যে অ্যাভারেজলি 16 ভোল্ট, তাহলে 3 16 48 ভোল্ট আমার আউটপুট আসছে। আর আমি অ্যাভারেজলি 5 অ্যাম্পিয়ার করে এক একটা প্যানেল থেকে আসার কথা, আমি সেখানে ধরে নিলাম এতে 5 ওয়াট, এতে 5 ওয়াট, এতে 2.5 ওয়াট। আমি এটাকে অ্যাভারেজলি ধরে নিচ্ছি 4 অ্যাম্পিয়ার, 4 অ্যাম্পিয়ার আর এটাতে 2 অ্যাম্পিয়ার। তাহলে কি হলো, 4 4 8 আর 2 10 অ্যাম্পিয়ার টোটাল কারেন্ট আসছে, অ্যাম্পিয়ার আসছে। এবারে দেখুন এই পিভি ভোল্টের ভেতরে, মানে কন্ট্রোলার, চার্জ কন্ট্রোলারের ভেতরে আমি দেখাতে পাচ্ছি, এই চার্জ কন্ট্রোলারের ভেতরে 48 ভোল্ট ইনপুট করছি, এখান থেকে আউটপুট ও করে দিচ্ছে, কন্ট্রোল করে করে দিচ্ছে 14.5 ভোল্ট। এই 14.5 ভোল্টটা চলে গেছে ব্যাটারিকে চার্জ দেওয়ার জন্য দিয়েছে। আমি এখানে ব্যাটারিটা দেখাচ্ছি, আর এই কন্ট্রোলারের ভেতর থেকে একটা 220 ভোল্ট এসিতে চলে গেছে আর 220 ভোল্ট ইনভার্টারে চলে গেছে। আমি একটা 200 ওয়াটের ইনভার্টার বানিয়েছি যাতে আমার তিনটে টিউবলাইট একটা পাখা, চারটে টিউবলাইট একটা পাখা চালানোর মতো এই ইনভার্টারটা আমি স্কোয়ারের ইনভার্টার একটা হাতে বানিয়ে নিয়েছি। তাহলে কি হলো, এই ইনভার্টারটা সকাল এর ভেতরে 14.5 ভোল্ট এই কন্ট্রোলার দিয়ে আসছে, একটা সাধারণ ব্যাটারিকে চার্জ দিচ্ছে, ব্যাটারিটা নষ্টই হয়ে গেছে, মানে 10%-এর ক্ষমতা আছে গাড়ির, একটা মারুতি গাড়ির ব্যাটারি। আমার ব্যাটারি কেনার ক্ষমতা নেই, ব্যাটারি ফুরিয়ে গেছে, ওই জন্য একটা অর্ডিনারি পুরোনো ব্যাটারি লাগিয়ে রেখেছি। কিন্তু দিনের বেলায় যে কারেন্ট আসছে সেই কারেন্টে আমার তিনটে টিউবলাইট একটা পাখা কিন্তু আমার কন্টিনিউ চলছে। কারণ অ্যাভারেজলি এই এক একটা পাখা, এক একটা টিউবলাইট প্রায় 2 অ্যাম্পিয়ার, 2 অ্যাম্পিয়ার, 2 অ্যাম্পিয়ার, প্রায় 3 দুগুণে 6 অ্যাম্পিয়ার, আর একটা পাখা 4 অ্যাম্পিয়ার। তাহলে 6 আর 4 10 অ্যাম্পিয়ার মতো আমার ব্যাটারি থেকে কিন্তু ড্রেন হচ্ছে। ব্যাটারিকে দিতে হবে, কিন্তু ব্যাটারির ক্ষমতা নেই, ব্যাটারি নষ্ট হয়ে গেছে। সেই জন্যে আমি এখানে একটা 12-0-20 অ্যাম্পিয়ারের একটা কন্ট্রোলার লাগিয়েছি, যে কন্ট্রোলারে 48 ভোল্ট ঢুকে 14.5 ভোল্ট এবং অ্যাম্পিয়ার অ্যাভারেজলি এই প্যানেল থেকে আমি আগেই বলেছিলাম 10 অ্যাম্পিয়ার মতো কারেন্ট আসছে, 10 থেকে 11 অ্যাম্পিয়ার মতো কারেন্ট আমাকে কন্টিনিউ সাপ্লাই দিয়ে যাচ্ছে এই ইনভার্টারকে। তো এই ইনভার্টার যখন 10 থেকে 12 অ্যাম্পিয়ার দিতে পারছে, তাতে আমি ম্যাক্সিমাম এই 10 অ্যাম্পিয়ার লোড দিতে পারছি। আমি সহজ ব্যাপারটা বোঝাতে পারলাম অঙ্কটা, যে আপনাকে 250 ওয়াটের প্যানেল লাগবে, ছাদে লাগাতে হবে, সেই লাগাতে পারলে তবেই কিন্তু আপনি প্রায় 10 থেকে 12 অ্যাম্পিয়ার লোড দিতে পারবেন আপনার বাড়িতে। তো এক একটা টিউবলাইট 20 ওয়াটের একটা এলইডি টিউবলাইট দেখা গেছে ব্যাটারি থেকে 2 অ্যাম্পিয়ার মতো কারেন্ট টেনে নেয়। তাহলে তিনটে টিউবলাইট 3 দুগুণে 6 অ্যাম্পিয়ার, একটা পাখা 4 অ্যাম্পিয়ার মতো কারেন্ট আনছে, তাও বিএলডিসি পাখা। আর নর্মাল পাখা আমরা যদি চালাতে চাই প্রায় 8 থেকে 9 অ্যাম্পিয়ার কারেন্ট নেয়। তো এই নর্মাল পাখা চালাতে গিয়ে আমি দেখেছি একটা পাখা আর একটা এলইডির বেশি আমি এই যে 250 প্যানেল ওয়াট থেকে যা কারেন্ট অ্যাম্পিয়ার আসছে তার থেকে একটা পাখা আর একটা এলইডির বেশি আমি কিছু জ্বালাতে পারছি না, সে যত বড়ই ইনভার্টার লাগাই না কেন, 500 ওয়াট লাগাই আর 600 ওয়াট, কারণ আমার আউটপুট কারেন্টই দিচ্ছে ও 10 থেকে 11 অ্যাম্পিয়ারের বেশি দিতে পারছে না। তো একটা সিলিং পাখা, নর্মাল সিলিং পাখা প্রায় 8 থেকে 9 অ্যাম্পিয়ার কারেন্ট টেনে নেয় এবং একটা এলইডি টিউবলাইট 2 অ্যাম্পিয়ার করে নিচ্ছে। তো আমি সেখানে একটা বিএলডিসি পাখা লাগিয়ে নিয়েছি, তাতে আমি বাড়িতে তিনটে টিউবলাইট একটা বিএলডিসি পাখা, অর্থাৎ 3 দুগুণা 6 আর 4 10, 10 অ্যাম্পিয়ার মতো আমি লোড দিচ্ছি। এটা আমি আপনাকে একটা মোটামুটি ক্যালকুলেশন করে এটা দেখালাম, আপনারা এটা দেখে নেন, এর একটা ছবি তুলে আমি আপনাদের দিয়ে দেবো, আপনারা বুঝতে পারবেন এটা পড়ে। ভালো থাকবেন, আমি অনেক দিন ধরেই ইউটিউব আমার Hobby Electronics কিছু দিতে পারছি না, কারণ আমার ভালো লাগছে না। ভালো লাগছে না বলতে লোকে খুব একটা ইন্টারেস্টেড না এইসব ইলেকট্রনিক্স কাজকর্ম এইসব দেখা নিয়ে ইন্টারেস্টেড নয়। তা আমি ওই জন্যেই আর আমার ভিউয়ার খুব একটা বেশি হয় না, সেই জন্য আমিও দেখেছি যে লোকে খুব একটা এইসব ব্যাপারে ইন্টারেস্টেড হয় না বলে আমিও এই পিছিয়ে পড়ছি। আর আমারও এনার্জি আসছে না এই ধরনের নতুন কিছু করে করে দেখাবো। খুব ইচ্ছা ছিল যে নতুন নতুন সব কিছু করি, এগুলো আপনাদের কাছে তুলে ধরবো। যাই হোক, আবার একটা নতুন ভাবনা চিন্তা ক্যালকুলেশন আমার মাথায় আসলো, তাই আপনাদেরকে বুঝিয়ে বললাম যে আপনারা solar panel আদৌ কলকাতা শহরে লাগাবেন না লাগাবেন না, সেটাই আপনাদের বুঝিয়ে বললাম। তবে গ্রামে গঞ্জে যারা থাকেন তারা যদি solar panel ইউজ করেন অনেকটাই লাভবান হবেন। এই বলে আমি শেষ করলাম। ভালো থাকবেন সবাই, আমার চ্যানেলটা দেখবেন।